আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিনী ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো আজ সোমবার সবে মেয়েরাজের দিনে অথবা রাতে যদি আপনারা এই দুরুদের আমলটি করতে পারেন আল্লাহর অদা করে বলছি আপনার জীবন যৌবনের সমস্ত প্রকার গুনা আল্লাহ মাফ করে দিবেন আপনার মনের আশা পূরণ হয়ে যাবে পরিবার ও সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে এছাড়াও যে সকল দিনই মা ও বোনদের স্বামী কথা শুনছে না ছেলে আপনার কথা শুনছে না এক কথায় বলতে গেলে আপনার স্বামী কথা শুনছে না সন্তানরা কথা শুনছে না এই আমলটি করার উচিলায় দেখবেন আপনার স্বামী আপনার কথা শুনতে বাধ্য হবে এছাড়াও যদি আজকের এই আমলটি করতে পারেন আপনারা নব্বই দিন রোজা রাখার সব পেয়ে যাবেন তাছাড়াও সারা রাত তাহাজিয়ত পড়ার সব পেয়ে যাবেন আপনারা এই আমলটি করার ওসিলায় তাই বিশেষভাবে অনুরোধ করে বলছি আজকের এই আমলটি আপনারা বাদ দিবেন না আজকের এই দিনটি চলে গেলে আপনি আর কখনোই সবে মেয়ের আজের এই আমল করতে পারবেন না এবং এই দিনের মতো সব আর কখনোই পাবেন না দেখুন দিনী ভাই ও বোনেরা এক দিক দিয়ে সোমবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি দিন এই দিনে নবীজি রোজা রাখতেন আর অন্য দিক দিয়ে সবে মেয়েরাজ হচ্ছে সোমবার তাহলে আপনারা দেখুন একবার চিন্তা করে যে সোমবার নবীজি রোজা রাখতেন গুরুত্ব সহকারে এবং এই সোমবারেই শবে মেয়েরাজ তাই আপনারা কি করে আজকের এই আমলটি না করে থাকতে পারবেন অনুরোধ করে বলছি জীবনে একবার হলো আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করে বলছি আমরাই প্রথমবার নারীদের ছবি সারা কিংবা হারাম কোনো ছবি সারা ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইলে প্রতিদিন পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন যাতে আমরা নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় তো চলুন শুরু করি শবে মেরাজ বা মেরাজের রাত ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিজরতের আগে এই ঘটনা সংঘটিত হয় এই রাতে জিব্রাইল আলাইসাল্লামের মাধ্যমে রাসৌলসোল্ল আলাহামকে আসমানে নিয়ে যাওয়া হয় এক রাতেই তিনি মক্কা থেকে ফিলিস্তিনের বাইতুল মোকাদ্দাস সাত আসমান জান্নাত ও জাহান্নাম ভ্রমণ করেন ভ্রমণ শেষে ফেরার সময় আল্লাহ আল্লাহতালা উম্মাতে মোহাম্মদির জন্য বিশেষ পুরস্কার হিসাবে পাঁচ অক্ত নামাজ প্রদান করেন এই রাতটি মুসলমানদের জন্য বিশেষ মর্যাদাপূর্ণ একটি রাত কেউ যদি এই রাতে এক অক্ত নামাজ আদায় করতে পারে সে পঞ্চাশ অক্ত নামাজের সব পেয়ে যাবে নবিজি সল্লু আলহিহাসাল্লাম সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন এই দুই দিনের রোজার বিশেষ ফজিলা থাদিসে বর্ণিত হয়েছে হরজত আবু হুরায়রা রদি আল্লাহ তালাহ থেকে বর্ণিত নবীজি সল্ল্লাহু আলহুয়া সাল্লাম বলেছেন ও বৃহস্পতিবার আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয় আর আমি পছন্দ করি আমার আমল পেশ করার সময় যেন আমি রোজা অবস্থায় থাকি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ অর্থাৎ প্রিয়দিনী ভাই ও বোনেরা যেহেতু সোমবার সবে মেয়েরাজ ওই রাতি আল্লাহ তালার কাছে আপনার নেক ও বদ আমল পেশ করা হবে তাই আপনি যদি এই আমলটি করতে পারেন অথবা এই দোয়াগুলো পড়তে পারেন তাহলে আপনার এই আমলের ওসিলায় আল্লাহতালা বিগত এক বছরের গুনাহকে মাফ করে দিবেন এবং সামনের একটা বছর আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন এনশা আল্লাহ ভাই ও বোনেরা আপনারা যারা এই নফল রোজা রাখবেন অর্থাৎ সবে মেয়েরাজের রোজা রাখবেন তারা রবিবার অর্থাৎ সোমবার দিবাগত রাত্রে সেহেরি খাবেন দিনী ও বোনেরা শবে মেয়েরাজের তিনটি রোজা যারা তিনটি রোজা রাখবেন প্রথম থেকে তারা অবশ্যই রবিবার রাতে অর্থাৎ রবিবার দিন শেষ হয়ে যাওয়ার পর যেই রাতটি আসবে তারা সেই রাতে সেহরি খাবেন আর যারা দুইটি রোজা রাখবেন তারা সোমবার রাতে অর্থাৎ সোমবার দিন শেষ হয়ে যাওয়ার পরে রাতে আপনারা সেহেরি খাবেন আর যারা একটি রোজা রাখবেন তারা অবশ্যই মঙ্গলবার দিবাগত রাত্রে অর্থাৎ মঙ্গলবার দিনটা শেষ হয়ে যাওয়ার পরে যেই রাতটি আসবে সেই রাতে আপনারা সেহেরি খাবেন আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি তো মা ও বোনেরা ভাই ও বোনেরা আপনারা যে এই নফল রোজা রাখবেন এটা হচ্ছে নফল রোজা এই নফল রোজার ফজিলাত আপনারা কি পাবেন বা আল্লাহ তাআলা আপনাদেরকে এই নফল রোজা রাখার কারণে কি দেবেন পুরস্কার সেটা আগে জানুন নফল রোজা আল্লাহর নৈকট্য লাভের একটি বড় মাধ্যম এই ফজিলাত সম্পর্কে অনেক হাদিসে বর্ণিত হয়েছে রোজাকে গুনা মাফের কাপ্পারা হিসাবে বিবেচিত করা হয় রাসুল সোল্ল আলাইহুয়াসাল্লাম বলেছেন মানুষ নিজের পরিবার পরিজন ধন সম্পদ সন্তান সন্ততি ও প্রতিবেশীর ব্যাপারে যে ফেতনায় পতিত হয় তা সালাত ও জাকাতের মাধ্যমে দূর হয় বোখারি শরীফের হাদিস রোজা রাখার অভ্যাস এবং এতে স্থির থাকা মুমিনের এক মহান গুণ রাসুল সল্লু আলহাসাল্লাম এক সাহাবিকে বললেন তোমাকে অবশ্যই রোজা রাখতে হবে কেননা তুমি যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একটি রোজা রাখো আল্লাহতালা তোমার জীবনের সমস্ত গুনাহকে মোশন করে দিবেন প্রিয়দিনী ও বোনেরা রোজা শুধু আল্লাহর জন্য আল্লাহ রব্বুল আলমিন নিজের সঙ্গে রোজা সম্পর্কে ঘোষণা করেছেন অন্য সব ইবাদত বন্দিগি থেকে রোজাকে আলাদা মর্যাদা দিয়েছেন এমনকি রোজার প্রতিদান তিনি নিজে দিবেন বলেও আদা করেছেন এক হাদিসে কুৎসিতে আল্লাহর রব্বুল আলামিন বলেন মানুষের প্রতিটা কাজ তার নিজের জন্য কিন্তু রোজা এর ব্যতিক্রম তা শুধু আমার জন্য আমি তার প্রতিদান দেব বহান আল্লাহ অর্থাৎ প্রিয়দিনী বায়ু বোনেরা রোজা যেহেতু আল্লাহর জন্য আপনি রাখতেছেন এবং এর প্রতিদান যেহেতু আল্লাহ তালা নিজেই দিবেন বলে অদা করেছেন তাহলে এই রোজাটা আপনি রেখে আল্লাহ তাল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন কেননা একদিকে সবে মেয়ের রোজা এর ফজিলাত গুরুত্ব অনেক বেশি আর একদিকে সোমবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি দিন এই দিনে যদি আপনারা একটি রোজা রাখতে পারেন বিশ্বাস করুন আমি বলেছি যে আপনারা নব্বইটি রোজা রাখার সব পেয়ে যাবেন মানে এই সবে মেয়েরাজের একটি রোজা যদি আপনি রাখতে পারেন কিন্তু দেখুন এখানে চাইলে কিন্তু আল্লাহ আপনাকে আরও বাড়িয়েও সব দিতে পারেন তাই অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রেখে আমলগুলো করবেন আমি আপনাদেরকে সংক্ষেপেই সবে মেয়েরাজের আমলগুলো বলে দিচ্ছি এবং দোয়াগুলো বলে দিচ্ছি তবে তার আগে যারা সবে মেয়েরাজের নামাজ পড়বেন অনেকেই আছেন যারা সবে মেয়েরাজের নামাজের নিয়ম জানেন না কিভাবে পড়বেন কোন সুরা দিয়ে পড়বেন এবং কত রাকাত নামাজ আপনারা পড়বেন অনেকেই জানেন না বা অনেকের খেয়াল নেই যে সবে মেয়েরাজের নামাজ আপনারা কত রাকাত করে পড়বেন প্রিয়দিনী ভাই ও বোনেরা দুই রাকাত করে আপনারা নিয়ত করবেন কমপক্ষে সবে মেয়েরাজের বারো রাকাত নামাজ আপনারা আদায় করবেন তাছাড়াও আপনি বিভিন্ন নফল ইবাদত সহ আরও বেশি বেশি নফল নামাজ আদায় করতে পারেন তবে মনে রাখবেন এশার নামাজ আদায় করার সময় তিন রেখাত বৃত্তের নামাজ আদায় করা যাবে না এই তিন রেখাত নামাজ আদায় করবেন সকল নফল নামাজ পড়ার পর সবে মেয়েরাজের নিয়ত অন্য অন্য নফল নামাজের মতোই আমি নিয়তটি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা খুব সুন্দরভাবেই নিয়তটি এভাবে করবেন নায়তুয়ান উসাল আল ল্লাহী রাকাতাই সালাতিল লাইলাতুল মেরাজু মুতাজিয়ান ইলাস জিহাতিল, কাবাতি শরিফাতি আল্লাহ একবার আপনাদের সুবিধার জন্য আরও একবার বলে দিচ্ছি। নাওয়াইতুয়ান উসাল্ল আলইল্লাহী তাআলা রকাতাই সালাতিল লাইলাতুল মেরাজু, মুতাজিয়ান ইলাজ জিয়াহাতিল কাবাতিী শরিফাতি আল্লাহ একবার। যারা এই দোয়াটি বড় মনে করেন বা খুবই কঠিন মনে হচ্ছে তারা সহজভাবে এভাবে নেয়াত করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি আল্লাহ একবার এভাবে নেয়াত করার পর এরপরে আপনারা অন্য অন্য নামাজের মতো দুই রাকাত করে নফল নামাজ আদায় করে নেবেন অর্থাৎ শবে মেয়েরাজের নামাজ আদায় করে নিবেন তো প্রিয়দিনী ভাই ও বোনেরা এখন আমি আপনাদেরকে সবে মেয়েরাজের কিছু আমল এবং কিছু দোয়া বলে দিব এবং এমন কিছু দোয়ার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব বা বলে দিব যে দোয়াগুলো পড়লে আপনারা অসংখ্য নেকি পাবেন যেহেতু আজ সবে মেয়েরাজ আজ আমরা গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি আমল করতে পারি সেই আমলটি হচ্ছে কোরআন তেলোয়াত শোনা আপনারা অনেকেই আছেন যারা কোরআন তেলোয়াত করতে পারেন না বা অনেকেই কোরআন তেলোয়াত করতে পারেন কিন্তু আপনার হাতে সময় নেই তারাই কোরআন তেলোয়াতটি শুনতে পারেন কেননা আজ সবে মেয়েরাজ আজকে যদি আপনারা এই সুরাটি শুনতে পারেন অন্য অন্য দিনের তুলনায় সব আপনার অনেক বেশি পাবেন যেমন ধরুন আপনি অন্য যে কোনো দিন কোরআন তেলোয় শুনলে প্রতিটা হরফে দশটি পেতেন কিন্তু আজ যদি আপনি শুনতে পারেন আজ তার দ্বিগুণ সব পাবেন এবং দ্বিগুণ নেকি আপনার আমল নামায় যোগ করা হবে এবং আপনার আমল নামা থেকে দ্বিগুণ গুনাহকে আল্লাহ তালার ফেরেশ তারা কেটে দিবেন সোবাহ আল্লাহ তো এই সুরাটি আপনারা কেন শুনবেন এবং কি কারণে শুনবেন দেখুন দিনে বায়ু বোনেরা এই সুরাটি শোনার ওসিলায় আল্লাহ তালা আপনাদের মনের আশাকে পূরণ করে দিবেন আপনাদের অভাব অনটন থাকলে তা দূর হয়ে যাবে গাইবি সাহায্য পাবেন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ পাবেন রাসুলসল্লা আলহ্লাম বলেন যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমাদের উপরে আল্লাহর ঐশী সাকিনা নাজিল হতে থাকে ফেরেস্তারা তোমাদেরকে ডেকে রাখে এবং আল্লাহর রহমত তোমাদেরকে ঘিরে নেয় সকল প্রকার বিপদ আপদ ও বালা মুসিবত তোমার উপর থেকে উঠে যায় যেই ঘরে মানুষের ক্ষতি রয়েছে জিনের বদনজর রয়েছে এবং জাদু বদনজর রয়েছে সেই ঘরে যদি কোরআন তেলাওয়াত প্রতিদিন শোনা হয় সেই গড় থেকে আল্লাহতালা বিপদ আপদ বালা মুসিবতকে সরিয়ে দেন সকল প্রকার কালো জাদু বদনজর এবং জাদু করা সকল কিছু আল্লাহ সরিয়ে দেন যদি আপনারা এই সুরাটি জোরে জোরে বাজাতে পারেন এবং এই আওয়াজ পর্যন্ত যাবে তত দূর থেকে সকল প্রকার বিপদ আপদ পালিয়ে যাবে দুষ্ট শয়তান বদনজর সকল কিছু দূর হয়ে যাবে আপনার উপর আসা বালা মুসিবত আল্লাহ সরিয়ে দিবেন সুরাটি শোনার ওসিলায় তো আগে আমরা সুরাটি শুনবো এরপরে দোয়া এবং আমলগুলো জানবো তবে তার আগে মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ আজ যে সকল বোনেরা এই সুরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবে আপনি সকলের মনের আশা পূরণ করে দিন সকলের জীবনের গুনাহকে মাফ করে দিন সকলের উপর থেকে বিপদ আপদ বালা মুসিবতকে সরিয়ে দিন হে আল্লাহ আজ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই সুরাটি শুনছে এবং শুনবে আপনি সকলের সকল সমস্যা দূর করে দিন সকলের মনের আশা পূরণ করে দিন হে আল্লাহ আমাদের একটাই চাওয়া আমাদের মনের আশা পূরণ করে দিন হে আল্লাহ আজ সবে মেয়েরাজের রাতে অথবা দিনে যারা এই আমলটি করবে আপনি সকলের সকল দোয়া কবুল করুন যারা অসুস্থ এই সুরাটি শোনার অসিলায় আপনি তাদেরকে সুস্থতা দান করুন যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছে কোনো বাবি কোনো মাধ্যমেই সুস্থ হচ্ছে না এই সুরাটি সোনা ওসিলায় আপনি তাদের সুস্থ করে দিন আমিন কমেন্ট বক্সে আপনি আমিন লিখে দোয়াতে শরিক থাকুন কেননা কে জানে যে কখন কার মুখ থেকে বলা আমিন আল্লাহ কবুল করে নেন তো চলুন সুরাটি শুনতে থাকি الرحمن علم القران خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان الا تطغوا في الميزان واقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والارض وضعها للانام فيها فاكهة والنخل ذات الاكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان خلق الانسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فباي الاء ربكما تكذبان رب المشرقين ورب المغربين فباي الاء ربكما تكذبان مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فباي الاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ والمرجان فباي الاء ربكما تكذبان وله الجوار المنشات في البحر كالاعلام فباي الاء ربكما تكذبان كُلُّ مَنْ عَلَيْهَا فَانٍ وَيَبْقَى وَجْهُ رَبِّكَ ذُو الْجَلَالِ وَالْإِكْرَامِ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ يساله من في السماوات والارض كل يوم هو في شان فباي الاء ربكما تكذبان سنفرغ لكم ايها الثقلان فباي الاء ربكما تكذبان يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات او تنفذوا من اقطار السماوات والارض فانفذوا لا تنفذون الا بسلطان فباي الاء ربكما تكذبان يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان؟ فإذا انشقت السماء فكانت وردة كالدهان فبأي آلاء ربكما تكذبان؟ كذبان فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان فبأي آلاء ربكما تكذبان يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام فباي الاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذب؟ ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان ذواتا افنان فباي الاء ربكما تكذبان فيهما عينان تجريان فباي الاء ربكما تكذبان فيهما من كل فاكهه زوجان فباي الاء ربكما تكذبان متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان فبأي آلاء ربكما تكذبان فيهن قاصرات طرف لم يطمثهن انس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان؟ كأنهن الياقوت والمرجان. فباي الاء ربكما تكذبان هل جزاء الاحسان الا الاحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان؟ فيهما عينان نضاختان، فبأي آلاء ربكما ربكما تكذبان فيهما فاكهة ونخل ورمان فبأي آلاء ربكما تكذبان فيهن خيرات حسان فباي الاء ربكما تكذبان حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان؟ لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان؟ متكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والاكرام صدق الله العلي العظيم প্রিয়দিনী ও বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে সুরাটি শুনেছেন এবং আমলটি করবেন এই উদ্দেশ্যে এখন পর্যন্ত ভিডিওটি দেখতেছেন পৃথিবীর আনাসে কানাসে সরিয়ে সিটিয়ে আসে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নেয়ামত এত এত নেয়ামত সরিয়ে সিটিয়ে আসে তার কোনো শেষ নেই মানুষের পক্ষে কখনোই এই নিয়ামত গুণে শেষ করা সম্ভব নয় পবিত্র আল্লাহ আল্লাহতালা বলেন তোমার আল্লাহর অনুগ্রহ গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না আল্লাহ তো অবশ্যই ক্ষমা পরায়ণ পরম দয়ালু সুবহান আল্লাহ অর্থাৎ আল্লাহর যত নিয়ামত রয়েছে সেগুলো গুণে শেষ করা মানুষের পক্ষে সম্ভব নয় সেই নিয়ামতের সমপরিমাণ সুক্রিয়া জ্ঞাপন করাও মানুষের পক্ষে সম্ভব নয় এই ক্ষেত্রে আল্লাহর ক্ষমা ও অনুগ্রহই মানুষের ভরসা মহান আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু সুবহান আল্লাহ প্রিয় দিনী ভাই ও বোনেরা আপনাদেরকে এখন আমি যেই দোয়াটি বলে দিব আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত না হওয়ার দোয়া অর্থাৎ এই আমল করলে আল্লাহ তাআলার নিয়ামত থেকে আপনি বঞ্চিত হবেন না দেখুন ভাই বোনেরা আমাদেরকে আল্লাহ যে গুলো দিচ্ছেন এগুলোর আমাদের আদায় করতে হবে তবেই আমরা আল্লাহ নিয়ামত আরো বেশি বেশি পাব আল্লাহ তালা বলেন যে ব্যক্তি নেয়ামতকে সুক্রিয় আদায় করে না আমি তার নেয়ামত সিনিয়ে নেই বা কমিয়ে দেই আর যে ব্যক্তি অল্প পুঁজি খেয়ে শুক্রে আদায় করবে আমি তার নেয়ামতকে বাড়িয়ে দেব অর্থাৎ এই দোয়া পড়ার ওসিলায় আল্লাহ আপনার নেয়ামতকে বাড়িয়ে দেবেন সকল প্রকার অভাব দূর হয়ে যাবে ইনশা আল্লাহ মনোযোগ সহকারে দোয়াগুলো শুনবেন এবং আমলটি করবেন বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহ হুম্মা ইন্নি আউজুবিকা মিন জওয়ালি নিয়ামাতিকা ও আহাউলি আফিয়াতিকা ওয়া ফুজাতি নিয়ামাতিকা ওয়া জামি সাখাতিকা অর্থ হে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাই নেয়ামত দূর হয়ে যাওয়ার থেকে তোমার দেওয়া সুস্থতা পরিবর্তন হয়ে যাওয়ার থেকে আশ্রয় চাই তোমার কাছ থেকে হঠাৎ শাস্তি আসার থেকে আশ্রয় চাই এবং তোমার কাছ থেকে সব ধরনের অসন্তুষ্ট থেকে আশ্রয় চাই সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ প্রিয়দিনী ভাই বোনেরা আমি আশা করি আপনারা এই দোয়াটি মুখস্থ করবেন এবং এই দোয়াটি প্রতি আমল করবেন এই দোয়াটি পড়বেন তো এখন আমি আপনাদেরকে যে দোয়াটি দোয়াটি বলে দিব এই আল্লাহ তালা আপনার জীবন যৌবনের সমস্ত প্রকার গুনাহকে মাফ করে দিবেন দোয়াটি অবশ্যই আমার সঙ্গে আপনারা পড়বেন এবং মুখস্থ করেও রাখবেন বিসমিল্লাহির রহমানি রহিম রব্বানা আতমিমলানা নুরানা ইয়াগেফির লানা ইননে কা আললা কুল্লি সেই ইং কদির। রববানা আতমিম লানা নুরানা ওইয়া গ ফির লানা ইননে কা আলয়া কুল্লিশে ইং কদির। সামিনা ওয়াতানা গুফরানাকা ওয়া ইলাইকাল মাসির। এর চাইত ছোট দোয়া রয়েছে। রব ইননি জলামতুন আফসি ফাগ ভিরলি এই দয়াটি আপনারা পড়তে পারেন। প্রিয়দিনী ও বোনেরা এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দিব এই দোয়াটি পড়ার ওসিলায় আল্লাহ তালা আপনার যে কোনো মনের আশা পূরণ করে দিবেন যাদের দীর্ঘ দিন ধরে মনের আশা পূরণ হচ্ছে না অনেক দোয়া করছেন অনেক আমল করছেন কিন্তু কোনো আপনার আমল এবং দোয়া আল্লাহর দরবারে কবুল হচ্ছে না মনের আশা পূরণ হচ্ছে না তারা এই দোয়াটির আমল করবেন বিস্মিল্লাহির রহমানি রহিম আল্লাহাম্মা ইন্নি আস আলুকা বি আন লাকালহেমদু লা ইলাহা ইল্লাহ আংতাল মান্নান বাহাদুসামাওয়াতি ওয়াল আর্দ ইয়াজাল জালালি ওয়াল ইকরম ইয়া হাইউ ইয়া কাইয়ুম আমি আশা করি আপনারা সকলেই আমার সঙ্গে এই দুয়াটি পড়েছেন তো এখন আমি আপনাদেরকে যে দোয়াটি বলে দিব এই দোয়া ছাড়া আপনাদের কোন দোয়াই আসমানে পৌঁছাবে না আল্লাহ তালা কোনো দোয়াই কবুল করবেন না যদি আপনারা এই দোয়াটি না পড়েন আপনারা যত দামি এবং যত শক্তিশালী আমলই করেন না কেন যদি আপনারা দোয়ার আগে এবং দোয়ার পরে এই দুরস শরীফ না পড়েন তাহলে আপনার কোনো দোয়াই কবুল হবে না তাই আপনাকে যে কোনো আমলের সঙ্গে এই শরীফ পড়তে হবে আল্লাহ সল্লি আল্লাহ মুহাম্মদিউ আলা আলী মোহাম্মদ আল্লাহ সল্লি ও সাল্লিম আলা না আপনারা এই দুইটি দুরুদের ভিতর থেকে যে কোনো একটি দুরুত পড়তে পারেন অথবা দুরুদে ইব্রাহিমও পড়তে পারেন এই দুরুদে ইব্রাহিম অথবা যে কোনো শরীফ আপনি পড়েন না কেন প্রথমে এই দোয়াগুলো পরার আগে আপনাকে শরীফ পরে নিতে হবে তিনবার অথবা সাতবার এরপরে আমি যেই দোয়াগুলো আজকে বলে দিয়েছি সেই দোয়াগুলো আপনাদেরকে সর্বপ্রথম সাতবার করে পড়তে হবে সাতবার পরার পর অর্থাৎ যতগুলো দোয়া আমি বলে দিলাম সবগুলো দোয়া সাতবার করে পড়বেন তবে তিনবার প্রথমে দুরশ্ব শরীফ পড়বেন এরপরে দোয়াগুলো পড়বেন এবং শেষে আপনারা দুরশ্ব শরীফ পড়বেন প্রথমে যেই শরীফটি পড়েছেন এরপর আপনি আল্লাহর কাছে মোনাজাতের মাধ্যমে আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা বলবেন সকল বিপদ আপদের কথা বলবেন সকল সমস্যার কথা বলবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহতালা আপনার জীবন যৌবনের সমস্ত গুণা মাফ করবেন আপনার মনের আশা পূরণ করবেন